মেয়েদের বলছি, স্বামীর ঘরে থাকুন, দেখবেন সবাই আপনাকে স্বপ্ন দেখাবে, কিন্তু আপনার ডিভোর্স হয়ে গেলে সবাই শুধু আপনাকে বুক করতে চাইবে, কিন্তু কেউ কখনোই আপনার সাথে বিয়ে করতে চাইবে না। একটা কথা সব সময় মনে রাখবেন, 20 মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব একমাত্র স্বামী ছাড়া আর কেউ নিতে পারে না। নিজের স্বভাব ওই প্রদীপের মতো করুন, যে একজন বাদশার ঘরেও ততটাই আলো দেয় যতটা একজন গরিবের ঘরে দেয়। শত্রু বানাতে আপনাকে ঝগড়া করতে হবে না, ভালো কাজ করুন, দেখবেন আপনার শত্রুর অভাব হবে না। পুরুষ তার প্রথম প্রেমিকার মতো দ্বিতীয় কোনো নারীকে ভালোবাসতে পারে না। যে চলে যায় তাকে যেতে দিন, কেননা যে চলে যায় সে কখনো আপনার ছিল না আর থাকবেও না। সফলতা ছাড়া এই ভদ্র সমাজে ছেলেদের কোনো মূল্য নেই। কি ভাবছেন লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো, তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো, তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারেই উঠে গেল, তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। একটা কাক টিয়াকে জিজ্ঞেস করলো, তুমি কাঁচায় কেন? টিয়া দুঃখ ভরা মন নিয়ে বলল, আমি কথা বলতে পারি তাই। কিছু মানুষের স্বভাব কোনোদিন পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা দেন তারা স্বার্থপরই থাকবে। স্মৃতি সে সুখের হোক বা বেদনার হোক, সব সময় দুঃখের কারণ হয়। ভাগ্যকে ভগবানের কাছে প্রার্থনা করে পরিবর্তন করতে হয়। ভগবানের কাছে চাওয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। যখন ছিল তার প্রয়োজন, তখন আমিও ছিলাম তার প্রিয়জন। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। দুনিয়ার জীবনটা ভগবানের ইচ্ছায় কাটিয়ে দিন, পরকালের জীবনটা ভগবান আপনার ইচ্ছায় সাজিয়ে দেবেন। মানুষ যতই দামি পোশাক পরুক, যতই সে মেকআপ করুক, তার আসল সৌন্দর্য লুকিয়ে আছে চরিত্র, ব্যবহার ও তার কর্মে। সহজে ভুলে থাকা গেলেও ভুলে যাওয়া যায় না। স্ত্রীর এই তিনটি লক্ষণ দেখলেই বুঝবেন আপনি খুব ভাগ্যবান। নম্বর 1, যে স্ত্রী রূপচর্চার প্রতি এত আগ্রহ নেই। নম্বর 2, ঘরের কোনো কথা বাইরে বলে না। নম্বর 3, মিতব্যয়ী। মেয়েদের রূপ না থাকলে কেউ কাছে আসে না, ছেলেদের অর্থ না থাকলে কেউ পাশে থাকে না। সব মানুষ একই রকমের হয় না, কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও পর হয় না। সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সাথে তারা খারাপ ব্যবহার করে না। ভুল মানুষকে ভালোবেসে যাওয়া আর অসময়ে ফসল ফলিয়ে ভালো ফল আশা করা একই কথা। যাকে কেঁদে না পাও তাকে এসেই মুক্তি দাও, তাতে হয়তো তোমার কিছুটা কষ্ট বেশি হবে, আত্মসম্মানটা বেঁচে যাবে। পারলে কাউকে ঠকানোর অভ্যাসটা বাদ দাও, কারণ একজন ঠকতে ঠকতে শিখে যায় আর অন্যজন ঠকতে ঠকতে ফেঁসে যায়। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। অনেকে অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখলে চলবে না। গুরুত্ব কমে গেলে মানুষের কথা বলার ধরন পাল্টে যায়। মানুষ এখন বোঝার থেকেও ভুল বুঝে বেশি। হারিয়ে ফেলার সুখ যদি কেউ একবার কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার সেটার প্রতি তার আর কোনো আগ্রহ থাকে না। বাস্তবতা মেনে নিতে শিখলে খুব সহজেই ভালো থাকা যায়। নিজেকে কখনো কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই, এতে অবহেলা বাড়ে দ্বিগুণ। যাদের কাছে আপনার প্রয়োজন ছাড়া গুরুত্ব নেই, তাদের থেকে নিজেকে গুটিয়ে নেওয়াই ভালো। বদলে গেলে আর আগলে রাখা যায় না, তখন তাকে ছেড়ে দিতে হয়। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না। একজন মেয়ে যাকে মন দিতে পারে তাকে শরীরটা দেওয়া কিছুই নয়। এই শরীরে আছেটা কি? অথচ আশ্চর্য, 99% পুরুষের কাছে এই শরীরটাই দামি, মনের দাম নেই কানা করিও। বর্তমান যুগে মা বাবা ছাড়া আপন বলে কেউ হয় না, সবাই নিজের নিজেরটুকু বুঝে নিয়ে সরে পড়ে। কিছু মানুষের থেকে দূরে থাকাই ভালো। অভিমান করা তখনই মানায় যখন তা ভাঙানোর মতো মানুষ জীবনে থাকে। আপনি যাকে ভালো ভাবছেন সেও কারো না কারো কাছে খারাপ, আবার আপনি যাকে খারাপ ভাবছেন সেও কারো না কারো কাছে ভালো। সোজা কথা এটাই। মানুষ কখনোই সবার কাছে ভালো বা সবার কাছে খারাপ হতে পারে না। শুধু কি নেশা, মিথ্যে ভালোবাসাটাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ভালোবাসা আজকাল ঋণের মতো হয়ে গেছে, নিয়ে তো নেয় মানুষ, কিন্তু শোধ করতে ভুলে যায়। সব সময় হাসি খুশি থাকা মানুষদের একটা বড় সমস্যা হচ্ছে, এদের মন খারাপ কেউ বুঝতে পারে না। জীবন থেকে চলে যাওয়া প্রতিটি মানুষকে ধন্যবাদ জানাই। তারা চলে না গেলে হয়তো অনেক কিছুই বুঝতাম না, শিখতাম না, জানতাম না। চোখ নিয়ন্ত্রণ ব্যতীত পাপ নিয়ন্ত্রণ অসম্ভব। একজনের শূন্যতা কখনোই অন্যজনকে দিয়ে পূর্ণ করা যায় না। ভালোবাসা যদি টাকা দিয়ে কেনাও যেত, তাহলেও আমি সিঙ্গেলই থাকতাম, কারণ কেনার মতো টাকাও তো নেই আমার কাছে। আমার হাতে নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে একটা বড় জিনিস হলো আমি নিজেই। যাদের মনে মায়া বেশি, তাদের জীবনে কষ্টও বেশি। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি জানি ভগবান সব সময় আমার যোগ্যতা অনুযায়ী উত্তম জিনিস দেন। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। যারা জীবনে বেশি ভাবে, তারা জীবনে বেশি কিছু করতে পারে না। দুনিয়ার জীবন বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমার দুঃখ কষ্টের কারণ হবে। জীবনে যা করতে চাও তা অবশ্যই করো, এটা ভেবো না যে লোকে কি বলবে, কারণ লোকে তখনও বলবে যখন তুমি কিছুই করবে না। ভালো থাকতে যে আমাকে ছেড়ে চলে গেছে, আমি তার খবর রেখে কি করব? শৈশবটাই ভালো ছিল, কষ্ট পেলে অন্তত চিৎকার করে কাঁদতে পারতাম। আর বড় হওয়ার পর কষ্টে বুক ফেটে গেলেও চোখে আর পানি আসে না। তুমি ভিতর থেকে ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে ভেঙে যাওয়া বাড়ি ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। আপনি কতটা শিক্ষিত তা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। যাকে পেয়ে জীবনের সব কষ্ট ভুলে গিয়েছিলাম, সেও এখন আমার কষ্টের কারণ হয়ে যাচ্ছে। সম্পর্কে মায়ার টান আর ভালোবাসা থাকলে জোর করে কাউকে ধরে রাখার দরকার পড়ে না। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনে ভোলা যায় না। শত্রুর অস্ত্রের আঘাতের চেয়েও প্রিয়জনের আঘাত অনেক বেশি যন্ত্রণাদায়ক, কারণ অস্ত্রের আঘাতে দেহ ক্ষত বিক্ষত হয়, দেহের ক্ষত মুছে গেলেও হৃদয়ের ক্ষত কখনোই মুছে না। ব্যাংকে টাকা জমা দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছি, পিছনে এক ভদ্রলোক একটা হাসি দিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমি একটু ইতস্তত হয়ে পাশ ফিরতেই যাচ্ছিলাম, উনি আমাকে ডেকে বললেন, জানেন ভাই আমি কেন আছি? স্বভাবতই বললাম, আমি কিভাবে জানবো ভাই? সে আবারও বলল, ঐচ্ছিক হাসিটা রেখে হাত উঁচিয়ে বলল, ওই দেখছেন ক্যাশ কাউন্টারের মেয়েটা, উনি আমার এক্স গার্লফ্রেন্ড। আমি বললাম, তাহলে তো কষ্ট পাওয়ার কথা ছিল, কিন্তু আপনি তো খুশি দেখছি। সে বলে, আমার ভালোবাসা প্রত্যাখ্যান করে চলে গেছিল বছর খানেক আগে, পরে শুনি এখানেই চাকুরি নিয়েছে। তারপর থেকে প্রতি মাসে ওর কাছেই এসে আমার বউয়ের নামে অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে যায়। বলে আবারও সেই হাসি। বাড়ি গাড়ি ভাঙলে বিমা করা যায়, মন ভাঙলে করা যায় না। কিছু কিছু মানুষ মোমবাতির মতন হয়ে যারা অন্যকে আলো দিতে দিতে একসময় নিজেরাই শেষ হয়ে যায়। রক্তের সম্পর্ক ছাড়া যারা আপনার পাশে থাকে, সত্যিকার অর্থে তারাই হলো আপনার আপনজন। জীবনে এমন কাউকে ভালোবাসো যে সব সময় আপনার পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন। Thanks for watching Unakoti motivation.